সালমান শাহকে এভাবে মারা হয়েছে। আজিজ মোহাম্মদ ভাই ছিল, সামিরার মা ছিল, ডন ছিল, সামিরা ছিল।
অনেকে বলতো উনি সুইসাইড করেছে, অনেকে বলেছে যে মেরে ফেলা হয়েছে। তো আসলে মেইন ব্যাপারটা আসলে উন্মোচন করা উচিত। এটা উনত্রিশ বছর হোক আর উনত্রিশ হাজার বছর পরে হোক, স্বপ্নের নায়ক যাকে আমরা বলে আসি, কারণ তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা কেউ রাখে না। তো
তো সামিরা তুমি তো রয়ে গেছো, বাংলার মাটিতেই তোমাকে থাকতে হবে, হেলিকপ্টারে তুমি কোথাও পালাইতে পারবে না, এটা তুমি মনে রাখো।
এদিকে বাংলাদেশের নব্বই দশকের একমাত্র নায়ক ছিলেন এই সালমান শাহ। সেই নায়কের হঠাৎ মৃত্যু ঘিরে দেশব্যাপী ছিল সমালোচনা।
সম্মানিত দর্শক মণ্ডলী, নায়ক সালমান শাহ মৃত্যু নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, এমনকি চাঞ্চল্যকর কিছু তথ্য ইতিমধ্যে ফাঁস হয়েছে কিভাবে তাকে মারা হয়েছে, যেখানে বারো লক্ষ টাকা কন্ট্যাক্ট করে নায়ক সালমান শাহকে মেরেছে। এগারো জন আসামি কারা কারা সেই বিষয়গুলো এই ভিডিওতে বিস্তারিত থাকবে, এমনকি কিভাবে প্ল্যান করে মেরেছে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা, বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরব। প্রিয় দর্শক, সব কিছু মিলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোটো একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
অনেকে বলতো উনি সুইসাইড করেছে, অনেকে বলেছে যে মেরে ফেলা হয়েছে। তো আসলে মেইন ব্যাপারটা আসলে উন্মোচন করা উচিত। এটা উনত্রিশ বছর হোক আর উনত্রিশ হাজার বছর পরে হোক, স্বপ্নের নায়ক যাকে আমরা বলে আসি, কারণ তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা কেউ রাখে না। তো হওয়া উচিত আসলে যে সে সুইসাইড করেছে নাকি সে তাকে মেরে ফেলা হয়েছে। তার আম্মু কান্নাকাটি করছে, কারণ আপনারা জানেন যে একটা মা বাবার কাছে সন্তান কত ইম্পর্টেন্ট। সে তো খুব ভালো ফ্যামিলির একজন ছেলে ছিল। আসলে সালমান শাহ যতদিন মারা গেছে আমার তো মানে অনেক আগের কথা, বাট আমি যখন তার সিনেমাগুলো দেখেছি একটু বড় হওয়ার পরে, তখন অলরেডি সে মারা গেছেন। তো আমি মানে এখন আসলে ভালো লাগছে। তো অনেকে বলতো উনি সুইসাইড করেছে, অনেকে বলেছে যে উনি লাইক কি বলে ওনাকে মেরে ফেলা হয়েছে। তো আসলে মেইন ব্যাপারটা আসলে উন্মোচন করা উচিত। এটা উনত্রিশ বছর হোক আর উনত্রিশ হাজার বছর পরে হোক, এটা আসলে মানে কি বলে অ্যাজ অ্যান আর্টিস্ট বা মানে আমাদের সিনিয়র, মানে উনি উনি কি বলে আসলে স্বপ্নের নায়ক যাকে আমরা বলে আসি, কারণ তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা কেউ রাখে না। তো হওয়া উচিত আসলে যে সে সুইসাইড করেছে নাকি সে লাইক তাকে মেরে ফেলা হয়েছে। কারণ আপনারা তো দেখেছেন, এটা শুধু বাংলাদেশে না, এটা মানে বলিউড বলেন হলিউডে বলেন, কোনো আর্টিস্ট ভালো, দিব্যা ভারতীর কথা আমি বলি, কারণ অনেকে আছে কি যখনই ভালো করতে যায় তখনই মেরে ফেল, মানে মানে কি বলে বাধা সৃষ্টি হয়, মেরে ফেলতে চায়। শাকিব খানেরও অনেকবার এরকম একটা ব্যাপার এসেছিল। তো আমার ক্ষেত্রেও এরকম অনেক নায়িকারা আছেন করতে চেয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এটা আসলে উন্মোচন করা উচিত, এবং যদি আসলে তাকে মেরে ফেলে তাহলে আমার মনে হয় এটা মানে সঠিক বিচার হওয়া উচিত, নাহলে তো আসলে দেখা যাবে যে ফিউচারে যারা সুপারস্টার তাদের জন্য অনেক হুমকি স্বরূপ ব্যাপার হবে।
আপু, অলরেডি হত্যা মামলা মানে জারি করা হয়েছে এবং হত্যা মামলা হয়ে গেছে, যেটা সুসাইড বলে উনত্রিশ বছর মামলা হচ্ছিল না, সেটা হত্যা মামলার অলরেডি মামলা হয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে যে মামলা হলো, হত্যা মামলা হলো, বিচার শুরু হলো, এতে করে আপনি হ্যাপিনেস হ্যাপি কিনা?
হ্যাঁ হ্যাঁ হুম না না, আমি অনেক হ্যাপি। আমি আসলে ব্যাপারটা মানে রেগুলার দেখতাম, আগেও দেখতাম হচ্ছে না, তার আম্মু কান্নাকাটি করছে, কারণ আপনারা জানেন যে একটা মা বাবার কাছে সন্তান কত ইম্পর্টেন্ট। আর মানে সে তো খুব ভালো ফ্যামিলির একজন ছেলে ছিল, আর সে মানে ওনার যে স্টাইলটা আমার মনে হয় উনত্রিশ বছর পরেও দেখা যায় এখন মানে অনেক ছেলেরা ওরকমই করছে, অনেক না সব ছেলেরাই আমার মনে হয়। তো এরকম একটা সুপারস্টারকে যদি মেরে ফেলে তাহলে আসলে ইন্ডাস্ট্রির জন্য অনেক ক্ষতি। তো খুবই ভালো লাগছে, I am so much happy. হ্যাঁ, এটা সত্য কথা, এটা মানে ইট ওয়াজ টু থাউজেন্ড সিক্সটিনের এন্ডে আমার অনেক প্রবলেম হয়েছিল। আমি আসলে কাজেই যে বললাম না যে আমি মাঝখানে কাজ কেন করিনি, আমার যখন অনেক ছবি বা অনেক ব্যাপার ছিল একটা লাইমলাইটে, তখন আমার অনেক প্রবলেম হয়েছিল। মানে ডক্টর ধরতেই পারছিল না যে আমার কি হয়েছে। আমি আইসিইউতে ছিলাম এক মাস অলমোস্ট, কেউ এটা জানে না। আমি ইন্ডিয়াতে অ্যাডমিট ছিলাম, সেখান থেকে সিঙ্গাপুর ছিলাম। তো এগুলো হয় আসলে, এগুলো হয় বাংলাদেশে, এগুলো হয়। হ্যাঁ অফকোর্স, আসলে এই অ্যাওয়ার্ড তো আসলে বাংলাদেশে আপনারা জানেন যে অ্যাওয়ার্ড কেনা যায়, মানে আমাদের হয়তো বা যে ভিউ ভিউর জন্য আমাদেরকে ডাকে, যাদের একটু হাইপ আছে, অনেকে আছে অ্যাওয়ার্ড কিন্তু টাকা দিয়ে কিনছে। সো মানে ওই ব্যাপারটা বাংলাদেশে মানে অ্যাওয়ার্ডটা একটা সস্তা একটা পাবলিসিটির মাধ্যম হয়ে গেছে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যেভাবে আজ থেকে প্রায় উনত্রিশ বছর আগে জনপ্রিয় একজন অভিনেতা বাংলাদেশের সেই সালমান শাহকে যেভাবে মেরেছে, যেখানে জড়িত ওতপ্রোতভাবে জড়িত রয়েছে তারই স্ত্রী সামিরা, এমনকি সেই খলনায়ক ডন সহকারে আরও অনেকে, এগারো জন আসামিকে শনাক্ত করেছে, এমনকি হাইকোর্ট থেকে ইমিগ্রেশনে চিঠি পাঠিয়েছে তারা কোনোভাবেই যেন বাংলাদেশ ত্যাগ করতে না পারে। প্রিয় দর্শক, ইতিমধ্যে তাদের কি অবস্থা হবে, এমনকি কি তাদের উদ্যোগ নিচ্ছে রাষ্ট্রীয়ভাবে হাইকোর্ট থেকে, বিস্তারিত তথ্য পরবর্তী ভিডিওটি জানিয়ে দিব। প্রিয় দর্শক, এই ভিডিও যারা দেখেছেন অবশ্যই কমেন্টে বিস্তারিত মতামত পেশ করবেন, এমনকি পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এ বলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।